মাগুরার আসিয়া হত্যা ধর্ষণের স্বীকারোক্তি দিলেন আসামি হিটু শেখ। মাগুরায় আট বছরের শিশু আসিয়া ধর্ষণ ও হত্যা মামলার প্রধান আসামি হিটু শেখ আদালতে একশো আটষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। শনিবার পনেরো মার্চ সন্ধ্যায় Magura senior judicial magistrate Sabyasachi রায়ের আদালতে এই জবানবন্দি দেন। মামলার প্রধান আসামি আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। আদালতে বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত জবানবন্দিতে তিনি ধর্ষণের কথা স্বীকার করেছেন। জবানবন্দি প্রদানকালে হিটু শেখ জানান, নির্জন ঘরে একা পেয়ে শিশুটিকে ধর্ষণ করেন। শিশু ধর্ষণের ঘটনায় হিটু শেখ ও তার দুই ছেলে সজীব, রাতুল ও তার স্ত্রী জাবেদা বেগমের নামে মামলা দায়ের করা হয়। এ ঘটনার অন্য তিনজন আসামি এখনও রিমান্ডে রয়েছেন। প্রতিদিনের ব্রেকিং নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।